আবারও পুলিশের মানবিক মুখ। মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে উদ্ধার করে তার চিকিৎসা সেবা শুশ্রূষা করে তার বাড়ি ফেরালো নিউ ব্যারাকপুর থানার পুলিশ। চলতি বছরের 26শে ফেব্রুয়ারি এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে কলকাতার প্যাভলভ হাসপাতালে চিকিৎসা করে সুস্থ করে তার বাড়ি ফেরত দেয় নিউ ব্যারাকপুর থানার অফিসাররা। ঠিক সেই রকমই গত শনিবার রাত্রে নিউ ব্যারাকপুর থানার কর্তব্যরত পুলিশ পুরসভার 20 নম্বর ওয়ার্ডের বাঁশতলা মেডপ্লাস ওষুধের দোকানের সামনে এক মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার ভাড়া বাড়ির ঠিকানা সহ তার একমাত্র মেয়ের নাম। এরপর পুলিশ তদন্ত শুরু করে তার মেয়ের সঙ্গে যোগাযোগ করেন। ঘটনাস্থলে তার মেয়ে এসে বাবাকে দেখে বলেন, এত রাতে বাবা চিকিৎসার প্রয়োজন। পুলিশ পুরসভার 20 নম্বর ওয়ার্ডে স্থানীয় পুর প্রতিনিধি সহ বিভিন্ন ক্লাব সংগঠনগুলিকে অনুরোধ করেন অসহায় বৃদ্ধ ও তার মেয়েকে এক রাতে থাকার সুবন্দোবস্ত করার জন্য। এরপরেই বেশ কিছু ছেলে দ্রুত ছুটে আসেন, কিন্তু কোনো সুরাহা করতে পারে না। অবশেষে কর্তব্যরত পুলিশ অফিসাররা মাঝরাতেই নিরুপায় হয়ে থানার ভারপ্রাপ্ত আধিকারিককে ফোন করেন। এরপরই থানার ভারপ্রাপ্ত আধিকারিক পুরসভার ডক্টর বিসি রায় জেনারেল হাসপাতাল ও মাতৃসদনের জরুরি বিভাগে রাতেই বৃদ্ধর প্রাথমিক চিকিৎসার সুবন্দোবস্ত করেন এবং রাতেই থানায় থাকা এবং খাবারের ব্যবস্থাও করেন। এরপর রবিবার সকালে তার মেয়ে তাকে বাড়ি নিয়ে যায়। এই পুরো ঘটনা নিয়ে তার মেয়ে জানান,
পাপাইদের বাড়িতে
ওরা ওদের বাড়িতে রাখা যাবে না। ওরা প্রথমত ওরাও অ্যালাউ করছে না, আমি
রাত্রিবেলা তো আমরা কি বলে আসছি সবাইকে, আপনি রাত্রিবেলা রাখুন।
ওদের বাড়িতে রাখা যাবে না, বিশ্বাস করে ঢুকে পড়ে যেখানে সেখানে।
রাত্রিবেলাটা তো আপনিও তো থাকবেন ওনার সাথে।
কোন ঘরে রাখ?
ইয়ে কর, ফোনটাকে তো আমি বললাম যে
হ্যাঁ, আপনার একটু ক্লাব থেকে যদি আমি একা মেয়ে মানুষ ওনার সাথে পেরে উঠবো না আমি।
এখন তো নেই, এখন ক্লাবে
এখন আপাতত ওনার পোশাক টোশাকগুলো একটু
নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ, আমি আমার কাছে সব আছে, আমি সব ওনার রেখে দিয়েছি, কোনো কিছু ফেলিনি।
ওটা বাড়িতে নিয়ে গিয়ে এখন সেটা করে নিন, তারপরে ডাক্তার।
চলো। আস্তে আস্তে আস্তে।
একটু এদিকে যান।
আর একটা ইয়ে 12 তারিখের মেডিকেল নেই, এখানে 12 তারিখের মেডিকেল, 12 তারিখের মেডিকেলগুলো আলাদা হবে, 11 অব্দি আলাদা হবে।
এখন কেমন লাগছে?
ট্রিটমেন্ট কিছু হবে, খাওয়া
ভাল লাগছে?
এই তো এলাম।
দাওয়া, তারপরে এখানে।
ভাল লাগছে? খাওয়া দাওয়া ঠিক মতো করেছেন তো?
হুম।
কি খেলেন আজকে?
ডাল খেলাম, আলু সেদ্ধ ভাজি, পটলের তরকারি। খাই না তো খেয়েছি।
ভাল লেগেছে?
খাই না আমি, যা খেয়েছি। মাছ মাছ ঝোল খেয়ে ভালো খেয়েছি।
মাছ খেয়েছেন? মাছের ঝোল ভালো হয়েছে? এই যে নতুন পোশাক পরলেন, জামা কাপড় পরলেন, জামা কাপড় ভালো লাগছে?
হুম, খুব ভালো, তিনটে পকেট আছে। হুম।
এগুলো কে দিয়েছে আপনাকে?
আমাকে থানা থেকে দিয়েছে এটা জানি, আমি কে দিয়েছে জানি না।
থানা থেকে দিয়েছে।
দেখো, এই দেখো, বড়বাবু দিয়েছেন।
হুম। হুম।
এই যে বড়বাবু,
আর ভগবান আপনার ভালো করে, সবাই ভালো থাকুক,
তুমিও ভালোভাবে থাকবে এখানে।
সবাই ভালো থাকুক।
কি বলবেন থানাকে? এই যে বড়বাবুকে কি বলবেন? বড়বাবু এত কিছু করেছে।
আমার তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই কাছে, আমি নিঃস্ব। আমি তো বলবো ভগবানকে যেন ওনার সংসারে সমস্ত দুঃখ সুখ দুঃখ এনে দুঃখ থেকে সরিয়ে সুখ দিয়ে দেয়, ভরে দেয় সুখে। ওনার পরিবার যেন সুখে শান্তিতে থাকে হাজার গুণ, এইটুকু বলতে পারি। ভগবানের কাছে আমি প্রার্থনা করি। আমি শ্রীজীবন মনে থাকে আমার বড় মা বড়োবাবু আমাকে দিয়েছে, খাইয়েছে, মাছ বাঁচিয়েছি, দিয়েছে, খাইয়েছে।
এটা খুব পছন্দ হয়েছে, তিনটে পকেট। আমি নিউ ব্যারাকপুর থানার বড়বাবুর কাছে কৃতজ্ঞ। উনি আমার কাছে ভগবানের মতো হয়ে গেলেন। উনি আমার বাবাকে যে এত ভালো একটা জায়গায় রাখলেন, এটা আমি আশা করিনি। আমি এই জায়গাটার কথা জানতামও না। হ্যাঁ, আমি সত্যি খুব কৃতজ্ঞ ওনার প্রতি। হ্যাঁ, আর কি বলবো।
নিউ ব্যারাকপুর থানার পুলিশের একটা বড় মানবিক রূপ, মানবিক মুখ দেখা গেল।
পুলিশ কালকে রাত্রিবেলা কন্টিনিউ আমার সঙ্গে ছিল। হ্যাঁ, যতক্ষণ না বাবার মানে এ হয়েছে, বাবাকে কোথায় রাখবে না রাখবে রাতটুকুর জন্য এখানে আনার আগে। হ্যাঁ, পুলিশের মানে বলতে গেলে পুলিশ বন্ধুর মতো আমার কালকে আমাকে যেভাবে মানে পাশে দাঁড়িয়েছে, হ্যাঁ, ভাষা নেই কিছু বলার।
পুলিশের সম্বন্ধে বিভিন্ন সময় মানুষের কাছে বিভিন্ন রকম অন্য কথাও মানুষ মনে করে, কিন্তু পুলিশের এই যে রূপটা, এই যে মুখটা দেখলেন, পুলিশ শুধু চোর ডাকাত ধরে না, পাশাপাশি এই যে একটা এই কাজ করলো, তার জন্য সমস্ত পুলিশ আধিকারিকদের পুরো টিমটাকে কি বলবেন?
আমি সকলের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, ওনারা যেভাবে আমার বাবাকে খুঁজে দিয়েছেন, আমি ভাবতে পারিনি আমি আর কোনো দিন বাবাকে ফিরে পাবো। ভাবলাম আর হয়তো পাওয়াই হবে না, কিন্তু ওনারা আমার বাবাকে খুঁজে দিয়েছেন। শুধু খুঁজে দেননি, এরকম একটা জায়গায় রেখেও দিয়েছেন। আমি নিশ্চিন্ত হয়ে এখানে থেকে যাচ্ছি যে আমার বাবা একটা ভালো জায়গায় আছে। হ্যাঁ, শান্তিতে আমি আমার মনেটা একটা শান্তি পেয়েছে। পুলিশের এই ভূমিকা, মানে কোনো ভাষা নেই, আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই।
Bureau report, news Banga time. Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।